হাই ভিউয়ার্স, এই যে একটা লাউ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় জাতের লাউ। তো এটার গড়ের ওজন হচ্ছে পাঁচ থেকে ছয় কেজি এখন হবে। এই লাউটা যদি আরও দুই তিন দিন রাখি তাহলে কিন্তু পাঁচ ছয় কেজি ছাড়া যাবে। আর এটা এখন বর্তমানে লম্বা সাইজে আছে চব্বিশ ইঞ্চি। আর এটা যদি আরও কয়েকদিন রাখি, তিন চার দিন, তারপরে কিন্তু আরও লম্বা হবে। তো এটা কিন্তু এখনো লক লকে করা লাউ, ঠিক আছে? এটা আরও তিন চার দিন রাখা যায়। তো এটা কিন্তু এই যে এখন লাউয়ের আপনার দাম একেবারে কম এখন, শীতের সিজন লাস্ট পর্যায়ে। তো তারপরে কিন্তু আমি ওই দিনকে একটা লাউ নিয়ে বিক্রি করছি পঁচানব্বই টাকা। আর এই লাউটা দ্বিতীয় নম্বর লাউ। তো এই লাউটা কিন্তু সাইজটা অনেক সুন্দর এবং কালারও সুন্দর। তো এই লাউটা হ্যাঁ বাজারে চাহিদা বেশি, আপনারা ইচ্ছা করলে বড় সাইজের লাউ চাষ করতে পারেন। তো প্রিয় দর্শক, ছোট সাইজের লাউ কিন্তু বিক্রি হয় এই যে এখন সস্তা, তো ছোট সাইজের লাউ কিন্তু বিক্রি হয় মাত্র বিশ টাকা পঁচিশ টাকা। আর এই একটা লাউ যদি আপনি এই সস্তা সিজনও আপনার সত্তর আশি টাকা বিক্রি করতে পারেন বা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারেন, তারপর কিন্তু আপনি লাভবান থাকবেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখা যায় যে যখন লাউয়ের চাষ করবেন তখন কিন্তু শুধু এক জাতের করবেন না, কয়েক জাতের লাউ গাছ আপনারা লাগাবেন। কারণ হচ্ছে দেখা যায় যে এক জাতের লাউ লাগাইছেন, এটাতে একটু সমস্যা হইলো, কিন্তু অন্য জাতের লাউ কিন্তু আপনার লাভবান হতে পারবেন। আর এই লাউটা আপনার ইচ্ছা করলে চাষ করতে পারেন, বড় সাইজের লাউ। তো এইটা কিন্তু আপনি যখন লাউয়ের দাম থাকে তখন কিন্তু এই লাউটা আপনার দেড়শো টাকার উপরে বিক্রি করা যাবে, কারণ এটা হচ্ছে পাঁচ থেকে ছয় কেজি ওজন। আর বিশেষ করে দেখা যায় যে ছোট সাইজের লাউয়ের চাহিদা হচ্ছে ছোট ফ্যামিলিতে, আর বড় সাইজের লাউটা কিন্তু আবার সকল ফ্যামিলিতে কিনতে চায় না। তো কারণ হচ্ছে এই ছোট ফ্যামিলিতে কিন্তু এরপর এরকম একটা বড় পাঁচ ছয় কেজি ওজনের লাউ এটা কিনে নিয়ে ওদের খাইতে একটু সমস্যা হয়। আর হচ্ছে হ্যাঁ, বড় ফ্যামিলির জন্য আবার এটা বেস্ট, এরকম বড়, কারণ যারা কিনবে তারা লাভবান হবে, যারা বিক্রি করবে তারা কিন্তু লাভবান হবে। আর ছোট সাইজের লাউ কিন্তু আপনার বাজারে একটু চাহিদা বেশি। তো প্রিয় দর্শক, আপনারা যখন লাউ চাষ করবেন তখন কিন্তু ছোট বড় সাইজ মিলাই চাষ করবেন। তো আশা করি প্রিয় দর্শক আপনারা লাভবান হবেন। আর লাউ যখন চাষ করবেন তখন কিন্তু এক জাত লাগাবেন না, টালের মধ্যে কয়েকটা জাত, দুই থেকে তিনটা জাত চাষ করবেন। আমি এই টালটা হচ্ছে নতুন, মাত্র একটা দুইটা লাউ ধরতেছে। প্রিয় দর্শক, এই লাউয়ের জাতটা কি আমি আসলে নামটা জানি না, কারণ হচ্ছে আমি বাজার থেকে চারা কিনে তারপর চাষ করছিলাম। তো এই লাউয়ের জাত জাতটা যদি কেউ নামটা জানেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নামটা জানাবেন। পরবর্তী টাইমে এই লাউয়ের চাষ আমি করব। আর হচ্ছে এই লাউটা দেখতে অনেক সুন্দর এবং ওজন পাঁচ থেকে ছয় কেজি ওজন হয়। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।